সুন্দর দেখো একবারে উঠতে উঠতে আসছে, এক হাতে মাছ এক হাতে টাকা। আমি সকালে বাজারে পাঠিয়েছিলাম অল্প করে মায়ের জন্য মাছ আনাবো বলে। আর মায়ের জন্য কেন বলছি, দুপুরে আমাদের নিমন্ত্রণ আছে। আর মা মাছ দেখে সাথে সাথে বলে উঠলো, মাছ আনালে কেন? আমি তো আজকে মামার বাড়ি খেতে যাব, তোমাকে তো গতকাল রাত্রেই বলেছি, কিন্তু বিশ্বাস করো আমি শুনতে পাইনি। তো যাই হোক, মাছটা রেখে দেবো। আর মা তো মামার বাড়ি যাবে, সকালের রান্নাটা করব, দুপুরের রান্না আর করতে হবে না। আজকে 25শে বৈশাখ, বাড়ির কাছে রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, সেটা শুনতে শুনতেই কাজ করছি। আজকে আর ফোনে গান চালাইনি, না হলে অন্যদিন কি করি, ফোনে গান চালিয়ে দিই কিংবা টিভিতে গান চলে, নয়তো হনুমান চালিসা চলে, তো সেই গানগুলো শুনতে শুনতে ঘরের কাজ করি। আর আজকে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে কাজ করছি। 25শে বৈশাখ, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, সরস্বতী পুজো, এই সমস্ত বিশেষ দিনগুলো আসলেই না সেই স্কুল লাইফের কথা মনে পড়ে। খুব ভালো ছিল। তখন ভাবতাম যে না আর ভালো লাগছে না, এই যে বাধ্যতামূলক পড়াশোনা করতেই হবে। আর এখন দেখো মনে হয় কি সেই দিনগুলোই যেন খুব ভালো ছিল, এইগুলো আর ভালো লাগছে না। বাড়ি থেকে এক টুকরো পেপার নিয়ে গিয়ে স্কুল ময়দানে বসে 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 অনুষ্ঠান দেখতাম, তার সাথে বান্ধবীদের সাথে খুব সুন্দর সময় কাটতো। আর লজেন্স বিস্কুটের অপেক্ষা করতাম যে কখন লজেন্স বিস্কুট পাবো, আর হৈ হৈ করতে করতে বাড়িতে যাব সবাই মিলে একসাথে। সেই সমস্ত রঙিন দিনের কথা মনে করছি। আর এখন আমি কি করছি, তার সাথে সাথে উবুর হয়ে শুয়ে শুয়ে বসে বসে ঘর মুছছি। আসলে এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই হয় গো, এক একটা বয়সে আমরা এক এক রকমভাবে ছন্দে চলি, এক একটা বয়সের এক এক রকম রুটিন থাকে, সেইটাই মেনে চলতে হয়। তো এখন আমার সংসার জীবন পালন করতে হবে, কিছু করার নেই। এটা সবথেকে বড় ধর্ম, সংসার ধর্ম। তো এটা মন দিয়ে করতে পারলে নাকি খুব ভালো থাকা যায়। আজকে তেমন কোনো কাজ নেই, সকালবেলা থেকে কাচাকুচি সেরে ফেলেছি, এই কাজটাই ছিল, রান্না খাওয়াও হয়ে গেছে। তো এখন ঘরটা মুছে বেশ কিছুক্ষণ শুয়ে থাকবো, তারপরে সেই দুপুরের দিকে স্নান করব। যেমনটা ভেবেছি আমি তেমনটাই করেছি। ঘর মোছার পর অনেকটা টাইম শুয়েছিলাম, তারপর আমি আস্তে আস্তে উঠে স্নান করলাম। আজকের ওয়েদারটা ভালোই ছিল, কখনো মনে হচ্ছে কি যেন বৃষ্টি আসবে, হালকা হালকা মেঘ করছে, আবার কখনো রোদ্দুর ছিল। আর আমি উকি মেরে দেখছি যে আমার কর্তার কখন হবে। তবে হ্যাঁ, আমি কিন্তু নিমন্ত্রণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আমার কর্তাকে বলছি তুমি যাও স্নান করে খেয়ে নাও। তো ও এখন স্নান করে রেডি হয়ে নিয়েছে। কেমন লাগছে একবার বলো তো? আমার কাছে তো বেশ ভালোই লাগছে ওকে। এই জামা প্যান্টটা পয়লা বৈশাখের দিন আমাদের ছেলে ওকে গিফট করেছে, তো সেইটাই আজকে পরেছে। এটাই ওর সিস্টেম। এর আগেও তোমরা আমি বলেছি, শুনেছো কিংবা দেখেওছো ভিডিওতে, কোনো নিমন্ত্রণ বাড়িতে না ও একা একা যায় খেতে লাস্টের দিকে, ওর নাকি খেতেই ইচ্ছা করে না, বেলা না হলে খিদেই পায় না, মানে সিস্টেমটাই ওর অন্যরকম। ও যাক নিমন্ত্রণ বাড়ি থেকে ঘুরে আসুক, আর আমি ততক্ষণ অপেক্ষা করি। দেখো জামাটা খুলতে গিয়ে অনেকগুলো পিন বেরিয়েছে, দিয়ে বলছে কি পিনগুলো কার কোথায় লেগে যাবে, তো আমি বক্স আর পিন একটা সাইড করে রেখে আসি। এই বক্সগুলো উনুন জ্বালবে কাকুলি, আর পিনগুলো একটু দূরে ফেলে দেবে। মানে কি বলবো, খুব সচেতন জানো তো, শুধুমাত্র সময়টা সময় ভাবে না, ভবিষ্যৎটা ভেবে রাখে। বর্তমান তো ভাবেই, ভবিষ্যৎটাও ভাবে বেশি।
হলো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।
4:30 বাজে।
এটা যদি কিছুটা দূরে হতো না, আমি বাড়ি এসে ভাত খেতাম কিংবা মুড়ি ভিজিয়ে খেতাম। মানে এত লোক, এত চাপ, সম্ভব নয়। শুধু যাচ্ছি দেখে বাড়িতে চলে আসছি।
আমি ওই জন্য ফার্স্ট ব্যাচে, সেকেন্ড ব্যাচে খেয়ে এসেছি।
আর ওই দোকানে গিয়ে বসছি, কি করব, জায়গা পাচ্ছি না, সিট পাচ্ছি না, তাও একটা টেবিলে 5 জনা বসে খেলাম।
রেডি আর কি হব, যেমনটা ছিলাম শুধু শাড়িটা একটু চেঞ্জ করলাম। তো আমি তো ওবেলাতেই বলেছি কর্তাকে যে আজকে শপিংয়ে যাব, কিছু কেনার আছে। তো ওই যে আমার কর্তা, কি গো তাহলে রেডি?
একদম।
তাহলে এবার বের হওয়া যাক। এ দেখো কত জিনিস ছড়ানো, দেখেছো? এই দেখো সব ছড়ানো, ভালো লাগে এসে সব। এ বাবা পড়ে গেলি কেন?
আমরা শান্তিপুর থেকে এসেছি। তো এই মামার মামির সাথে দেখা করার আমাদের অনেকদিন ধরে খুব ইচ্ছা ছিল, তো ফাইনালি এই স্বপ্নটা ইচ্ছাটা পূরণ হলো। তো এনাদের ব্যবহার সত্যি খুবই ভালো, মানে লোকের ভিডিওতে লোকের কথাবার্তা যেসব শুনি একদমই এসব সত্যি না। আমরা ওদের সাথে আলাপ করে,
তবে আমার খুব খারাপ মানে লাগতো, আমরা বেরিয়ে যাচ্ছিলাম কয়েক সেকেন্ডের জন্য, তাই না বলো?
হ্যাঁ, আর একটু হলেই দেখা হতো না, এই ইচ্ছাটা পূরণ হতো না,
অনেক ভাগ্যের জোরে
না আমার খুব
তার জন্যই দেখাটা
দাদা দিদির সাথে দেখা
খারাপ লাগতো, আমি
হয়েছে।
না,
সেটাই,
যখন জানতে পারতাম যে আমি বেরিয়ে যাওয়ার পর আপনারা এসেছেন, আমার ভীষণ খারাপ
হ্যাঁ,
দাদা দিদির সাথে দেখা করে এত
লাগতো।
খুবই আমরা খুব খুশি হয়েছি তোমাদের সাথে দেখা করতে পেরে।
ভালো লেগেছে।
সত্যি দাদা, এই মামা মামির ব্যবহার সত্যি খুবই ভালো।
আর আমিও খুব খুশি হয়েছি এই যে আমার খুব প্রিয় একটা জিনিস আমাকে উপহার দিয়েছে এই দিদি ভাই।
Thank you, thank you.
ছোট্ট উপহার।
তো তোমরা প্লিজ, আমরা খুবই ছোট থেকে এখন শুরু করছি, আমাদের কিছুই নেই, আমাদের কিছুই হয়নি, তাও তোমাদের যদি আশীর্বাদে কিছু হয়,
ওইরকম বলো না, শুরু যখন সবাই করে, আমি যখন করেছি আমারও ওরকম মনে হয়েছে। বন্ধুরা যদি আমাদের পাশে থাকে অবশ্যই একদিন তাদের ভালোবাসায় একটা জায়গা করে নিতে পারবো।
সেটাই, সবাই যদি পাশে থাকে, সবার আশীর্বাদ মাথার উপর থাকলে নিশ্চয়ই হবে। তো আয়ানাখি অফিসিয়াল ফেসবুক পেজটা তোমরা একটু দেখো, ভিডিও ভালো লাগলে শেয়ার করো, একটু ফলো করো পেজটা।
কমেন্ট করো।
কেনাকাটা করতে এসে প্রথমেই জুতোর দোকানে ঢুকেছি, জুতোর দোকানটাই সামনে পাওয়া গেল। আর আমি তো মানে কি বলবো, আমার সবথেকে বেশি রাগ হয়, ওকে বলি কি চলো এই দোকানে ঢুকি ওই দোকানে ঢুকি, বলে আসার সময়। আরে বাবু আসার সময় যদি হয় তাহলে কেনাটাই তো শুরু করতে চায় না, মানে যেইটাই কিনবো বলি বলে আসার সময় কিনবো, তাহলে ও কী দিয়ে শুরু করবে, এই প্রশ্নটা ওর কাছে আমার থাকে। তো যাই হোক, ওর জন্য জুতো দেখা হচ্ছে। আমার কর্তার পায়ের নম্বর হলো 9 নম্বর, আর আমার 4 নম্বর জুতোটা একদম ঠিকঠাক হয়, কিন্তু আমি 4 নম্বরটা পরি না, 5 নম্বর পরি, একটু বড় বড় হয়, তাতে জুতোটাও একটু টেকসই হয় আর জুতোটা পা থেকে খুলতেও সুবিধা হয়। কারণ 4 নম্বর জুতোটা না একদম ঠিক ঠিক হয়ে যায়, মানে একটু হালকা টাইট টাইট ভাব, খুব টাইট না, কিন্তু আগে 4ই পরতাম, কিন্তু এখন 5 পরি। আর আমার কর্তার 10 নম্বর হলে ভালো হয়, 9 নম্বরই ও পরে, ওই একটু গোড়ালি হালকা বেরিয়ে থাকে, মানে ও আর আমি একটু উল্টো, আমি পরি হালকা ঢিল ঢিল জুতো, ও পরে হালকা টাইট জুতো। আমার জন্য জুতো পছন্দ করা হচ্ছে। তোমরা জানো আমি বলেছি আমি সবসময় সিম্পল জুতো পরতে পছন্দ করি, মানে শখ হলেও পরি না, কেন বলো তো, পায়ে ব্যথা হয়, ফোসকা হয়, ঘা হয়, সেটা শুকাতে চায় না, বিশ্রী পরিস্থিতি মানে সৃষ্টি হয়। তো সেই কারণে আমি সবসময় সিম্পলের ওপর জুতো পরি। তো ওর জন্য আর আমার জন্য পছন্দ করে জুতো নিয়ে নিলাম। এই শাড়ির দুটো ঝুলানো ছিল, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে নেভি ব্লু। তো ভাবলাম কালো আর নেভি ব্লু কোনোটাই নেবো না, একটা হালকা হোক গোলাপি কালারের নিই, কিন্তু হালকা গোলাপি আর পাইনি, একটু ডিপ গোলাপি হয়ে গেছে। আর আমার কর্তার গোলাপির দিকে একটু নজর বেশি, কারণ ও শুধু গোলাপি গোলাপি করে, তাতে শাড়ি নাইটি যাই কিনি না কেন।
তো ওই জন্য ভাবলাম না গোলাপিটাই নেই। কেমন লাগছে শাড়িটা একটু জানিও তো। আর তোমরা তো জানো এই শাড়ি এর আগেও আমি নিয়েছি, আবারও নিচ্ছি, তবে এখনও মনে হয় নেব, এখনও 2-3টে কালার নিয়ে রাখবো। শাড়ি জুতো কেনা কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি পাপোশের দোকানে। তো পাপোশগুলো সেই যে নেওয়া হয়েছে ঘর করার পর পর, তারপর আর চেঞ্জ করা হয়নি। বাইরের পাপোশটা তো রোদ্রের তাপে কেমন একটা ছেঁড়া ছেঁড়া ভাব হয়ে গেছে, ঘরের পাপোশগুলোও বেশ পুরনো হয়ে এসেছে। তো সেই কারণেই ভাবলাম যে পাপোশ আর বেড কভার দুটোই নিয়ে নেবো এখান থেকে। তো আমি জিনিস দেখবো কি, আমি তো গল্পে মত্ত হয়ে গেছি। আমি হয়তো অতটা আলাপি নই, প্রথম থেকে কাউরির সাথে কথা বলতে কেমন একটা সংকোচ বোধ করে, কোনো অহংকার নয়, কিন্তু না একবার যদি কেউ কথা বলে আমার সাথে, আমি তার সাথে খুব ভালোভাবেই কথা বলতে থাকি। আমাদের বাড়িতে যে পাপোশগুলো রয়েছে, বিশেষ করে বাইরের যে পাপোশটা welcome পাপোশ, তো আমি মনে মনে ভেবেই রেখেছি সেম ওই পাপোশই নিয়ে যাব, খারাপ না ভালো, শুধু রোদ্রে একটু নরম হয়ে আসে। তো সেই মাপের পাপোশ না পাচ্ছি না, দেখো একটু ছোট হচ্ছে, কারণ এইটার থেকেও কিন্তু বড়। কিন্তু বিশ্বাস করো ওই welcome পাপোশ খুঁজতে খুঁজতে আমি যে পাপোশ পেয়েছি খুব ভালো জিনিস পেয়েছি। এ দেখো রোল করা এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, বেশ রুক্ষও আছে, পা মোছার জন্য খুবই ভালো বাইরের। তো স্কেল দিয়ে মাপ দিয়ে যতটা লাগবে ওই বাইরের যে পাপোশটা ওই ধরনেরই নিতে চেয়েছি, কিন্তু বাড়িতে এসে দেখেছি কি একটু ছোট হয়ে গেছে। যাকে অসুবিধে নেই, তবু অনেকটাই বড়। অন্যদিন যখন আমি ঘুরতে বেরোই কিংবা কিছু কেনাকাটার থাকে তখন কিন্তু আমার খুব খেতে ইচ্ছে করে, তোমাদেরকে সেটা বলি। কিন্তু আজকে না আমার কিছু খেতে ইচ্ছে করছে না, এমনকি আমার কর্তারও না। ও তো অনুষ্ঠান বাড়ি থেকে খেয়েই আমাকে নিয়ে বেরোলো, ঠিকঠাক বসেও নি। তো সেই কারণে না আমারও পেটটা ভরা, আমিও ধরো অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, বাড়িতে খাওয়া আর ওই তেল মশলা খাওয়া মানে অনেক পার্থক্য আছে তো। তো সেই কারণে ভাবছি কি কিছুই খাবো না আজকে, তবে যদি চলতি পথে লেবুর শরবত পাই সেটা খাবো। কিন্তু কি হয়েছে জানো তো, ওই ব্যাগটা একটু বোঝাই, সরি ব্যাগটা না গাড়িটা একটু বোঝাই হয়ে গেছিলো, তো সেই কারণে আর গাড়ি দাঁড় করিয়ে কিছু খাওয়া হয়নি। বাইরের পাপোশটা তো নিয়ে নিলাম, এবার ঘরের ভেতরকার জন্য কিছু পাপোশ দেখছি। তলায় রবার দেওয়া পাপোশগুলো সবথেকে ভালো, কারণ ওগুলোই না স্লিপ কাটে না। তো আমি সেরকম দেখেই পছন্দ করে চারখানা পাপোশ নিয়ে নিচ্ছি। এবার আমি বেড কভার দেখছি, তো এই দোকানেই সব কিছুই নিয়েছি, পাপোশও এই দোকানে নিয়েছি, বেড কভারও নিচ্ছি। তবে কি বলো তো, বেড কভারগুলো সবই ভালো, আমি তো সাদা সাদাই কিনি, তোমরা সেটা দেখেছো। কিন্তু কি বলো তো, এখানে অনেকগুলো রয়েছে, এর মধ্যে থেকে আমাকে দুটো পছন্দ করে নিতে হবে। দূর থেকে একটা বেড কভারে চোখ গেল, তো আমি ওখানে গিয়ে একটু উঠে দেখছি। আমি বললাম কি থাক, তোমাকে আর অযথা টেনে টেনে ওইভাবে নামাতে হবে না, আমি দেখি ছাপাগুলো দেখা যাচ্ছে, যেটা পছন্দ হবে সেইটা আমি বের করে দিতে বলবো। তো সেই জন্য একটু পরখ করে দেখছি, দেখো একদম তীক্ষ্ণ নজর দিয়ে। তবে এর মধ্যে থেকে কিন্তু একটা কালার আমার বেশ পছন্দ হয়ে গেছে, তো সেইটাই আমি বের করে দিতে বলছি। দেখো তো তোমাদের ভালো লাগে কি না। তো খুব হালকা গোলাপি কালারটা দেখলে বুঝতে পারবে, কারণ আমি তো একটু আগেই বললাম যে আমার কর্তার গোলাপির ওপর একটা আলাদা ভালোবাসা আছে, তো সেই কারণে ভাবলাম কি যে ওর কথা ভেবে সাদার ছোঁয়া তো আছেই, একটু গোলাপি, হালকা গোলাপি কালার নেই, ভালো লাগবে। আর আরেকটা সাদা নেব। আরও ক্যামেরা ধরে থাকলে কি হচ্ছে, আমি যেই চাদরটা হাতে নিয়েছি না, ওর মুখের দিকে লক্ষ্য করেছি, কি হাসি, খুব খুশি হয়েছে ওই চাদরটা নেওয়াতে। আর আরেকটা দেখি কি নেওয়া যায়। গোলাপিটা তো পছন্দ করে নিয়েছি, আর হাতে যেটা রয়েছে সেইটা নিলাম। এই দুটো চাদর আমি নেব বলে ঠিক করলাম। এবার বিল করবে, দেখা যাক দক্ষিণা কত হয়। আমার কর্তা তো বলেই যাচ্ছে কি গো আর কি নিবা আর কি নিবা, ওর এটা সিস্টেম, এমনি যতই নেই ওর কোনো আপত্তি নেই, কিন্তু ওপর ওপর বলবে আর কি অনেক কিছু নিচ্ছ, আমার পকেট তো প্রায় খালি হতে চললো। বিল করা কমপ্লিট হয়ে গেছে, 2562 টাকা, 62 টাকাটা বাদ দিয়ে দিল, 2500 টাকা বিল হয়েছে। তো ক্যামেরাম্যানকে তোমরা একটু দেখো। তো এই যে ভাইটা আমাদেরকে মাল দিচ্ছিল, তো বললো কি দাদা আমার বউর সাথে একটু কথা বলবে, উনি খুব আপনার কথা বলে, তো সেই জন্য ও একটু ভিডিও কলে কথা বলছে। কেনাকাটা কমপ্লিট, এবার আমরা বাড়ি ফেরার পথে। বাড়ি ফেরার পথে অসংখ্য ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেছে। সব সময় দেখা হয় কিন্তু সব সময় তো আর শেয়ার করা যায় না, তো একটা ঝলক আমি তোমাদেরকে শেয়ার করলাম। আসলে এখানে দাঁড়ালাম একটা নাইটি কিনবো বলে, লাল রঙের একটা নাইটি আমার কর্তার পছন্দ হয়ে গেল, বললো চলো তোমাকে একটা লাল কালারের নাইটি কিনে দিই। কিন্তু বিষয়টা কি বলো তো, ওই যে ওই লাল নাইটিটা হলুদের ওপর, কিন্তু ওটার দাম না একটু বেশি মনে হলো আমার কাছে, 300 টাকা বলছে। 150 টাকায় আগে কিনতাম, নয় 170-80 টাকায় নিত, নয় 200 টাকায় নিত, তবুও নিতাম, কিন্তু আমার কাছে দামটা একটু বেশি লাগলো বলে আমি আর কিনিনি। বাড়ি এসে আমি তো অবাক হয়ে গেছি, দেয়ালটার অবস্থা দেখো, উই পোকা নয় কিন্তু এগুলো, সেই বড় বড় ওল্লা পিঁপড়ে, সেগুলোয় পাখা গজিয়ে গেছে, উড়ে উড়ে বেড়াচ্ছে, গায়ে বসে কামড়েও দিচ্ছে গো। আমি সোফায় বসেছি, আমাকেও কামড়ে দিল দুই একটা, মাকেও কামড়িয়েছে, শুধু বাদ আছে আকাশ। ও কী করছে, ঘরের দরজাটা বন্ধ করে টুকটুক করে একটু করে খুলছে আর বাইরের দিকে দেখছে। আগের দিনের দইটা আমার ঠিক মন মতো হয়নি, সেই জন্য আজকে 500 দুধকে জাল দিয়ে দিয়ে একটু কমিয়ে দেখো দই করেছি, কি সুন্দর শক্ত হয়েছে, ওপরে জল জমে নেই, দেখেছো বাটিটা নড়াচ্ছি একদম পাথরের মতো হয়ে রয়েছে দইটা। ঘরের ভিতর অনেক জামা কাপড় ছড়িয়েছিল, তারপরে যেগুলো এনেছি সেইগুলোও ছিল, তো সমস্ত কিছু ভাঁজ করে রাখছি, আর এদিকে জামাটাও ভাঁজ করে দিচ্ছে।
বৃষ্টি হলে মনে হয় ঝিঝি পোকাগুলোর গলার সাউন্ড একটু বেশি হয়ে যায়, সেরকমটাই মনে হচ্ছে। দেখো কিরম চি করে আওয়াজ করছে না। এখন আবার ওই ট্রেনের হর্নটা যোগ দিল। তো যাই হোক, আমি ঘরের কাজ সব সেরে নিয়েছি, তারপরে চলে গিয়েছি রান্নাঘরে। রান্নায় ভাতের জল বসিয়ে দিয়েছি। এ দেখো ডেচকি করে চাল নিতে আসলাম। আলু চচ্চড়ি করব, ডিমের অমলেট করব না ডিম সিদ্ধ দেবো, এখন আমি সিদ্ধান্ত নিইনি। এই হলো রাত্রের খাবার। মা খাবে না বলে দিল আগে থাকতেই, বললো বৌমা আমি খাবো না, আমার পেটটা ভার, ওই আমাদের মতো রান্না করব। বাবা খাবে, আর তারপরে আমি খাবো, ও খাবে, রাজু খাবে, বুদ্ধ খাবে, যা যারা খাবে হয়ে যাবে।
ও ভাতের চাল কম দিয়েছে, দিয়ে আমায় বললো কিনা আমি দুটো মুড়ি খাই, তুমি ভাত কটা খেয়ে নাও। আমি বললাম না, তুমি ভাত খাও আমি মুড়ি খাই, দই আছে, খুব ভালো লাগবে খেতে। তা এই তো ব্যাপার, কম তো চাল দিতেই পারে, বুঝতে না পারলে যা হবে, কিন্তু এ নিয়ে কোনো আফসোস আমার নেই।
আমি বারবার তো বললাম, তুমি তো এমন জোর করলে আমি খেতে বাধ্য হলাম।
না ঠিক আছে, এইটাই তো মনের মিল।
কারণ দুটো কম থাকবে, তুমি খাবা কিংবা তুমি না খেয়ে আমাকে খাওয়াবা, ওইটাই হচ্ছে আসল জিনিস।
বাবা, ওরে বাবরে।
তাহলে রাতে আমি দই আর মুড়ি দিয়ে খেয়ে শুয়ে পড়বো। ওকে এখন একটা কাজ করতে হবে, জল নেব, ওষুধ খাওয়াতে হবে, যেটা ও প্রতিদিনে ভুলে যায়, কারণ সেটা আমি দায়িত্ব নিয়ে খাওয়াবো, এটা কথা দিয়েছি। আর ও শুধু ব্যাগটা মারছে যে আজকে আমি খাবো না, আমার পেট ভর্তি, গা পাক দিচ্ছে, এই অজুহাত আমি আর শুনবো না, কারণ পচে গেছে একই ক্যাসেট। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.